ভাই এখন সকাল সময় কটা বাজে? কটা বাজে? 6:51। আর আমরা এখন আছি হচ্ছে অযোধ্যা। ভিড় দেখো, সেই লেভেলের ভিড় অযোধ্যাতে। আর আমরা এখানে দাঁড়িয়েছি, আমাদের একটা গাড়ি যেহেতু খারাপ হয়ে গেছে হালকা, দেখতে পাচ্ছ ধোয়া বেরাচ্ছে এখান থেকে। তো আমরা চলে এসেছি ফাইনালি কলকাতা স্টেশন। চলে আয় পেছন দিকে, ট্রেনে আয়। আমরা চলে এসেছি কলকাতা স্টেশন। এই হচ্ছে সামনে একজন ব্যক্তি, এই হচ্ছে পেছনে সব লোকজন আসছে।
হ্যালো জি, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। প্রায় এক মাস পর আমি ভিডিও বানাচ্ছি, কারণ দেখে নাও আমি লাস্ট ভিডিও ছেড়েছিলাম এক মাস আগে, ঠিক আছে? তো আমি লাস্ট ভিডিও ছেড়েছিলাম এক মাস আগে, আর এক মাস পর আমি আবার ক্যামেরা তুলে নতুন করে ভিডিও বানাচ্ছি, কারণ মাঝে কাজের খুব চাপ ছিল, খুব প্রেশার ছিল। মানে এই আজকের দিনটা বাদ দিয়ে কালকে পর্যন্ত, মানে আজকে সকাল পর্যন্ত আমাকে প্রচণ্ডভাবে খাটনি করে কাজ করতে হয়েছে। যাই হোক, সেসব কথা বাদ দিলাম, কাজ কাজে গেছে। এখন যেটা নতুন হতে চলেছে বা নতুন হবে, এখন তোমাদের সেটাই বলতে যাই। দেখতেই পাচ্ছ চারিদিকে জামা প্যান্ট, ঠিক আছে, তার মাঝখানে আমি দাঁড়িয়ে আছি। আর এটার কারণ হচ্ছে আমি প্রায় 5-6 মাস আগে একটা ছোট একটা ভিডিও ছেড়েছিলাম যে আমরা একটা জায়গায় এসছি, তোমরা সেটা সাইডে দেখতে পাচ্ছ ভিডিওটা, যে একটা খুব সুন্দর একটা জায়গায় ঘুরতে যাব, সেটার একটা প্ল্যানিং আমরা করছি। সেটার জন্য অনেক বাধা বিপত্তি অনেক কিছু হয়েছিল, অনেক প্রবলেম হয়েছিল, ঠিক আছে। সেটা তোমরা বুঝতেই পারবে যে আমরা কালকে যখন যাব, মানে আর কিছুক্ষণ পরেই আমরা যখন যাব, তোমরা বুঝতেই পারবে আমরা কোন জায়গায় যাওয়ার কথা বলছি বা কেন বলছি প্রবলেমের কথা। তো এটাই সেই জায়গাটা। শেষমেশ অনেক বাধা বিপত্তির পর ভাই যাওয়া হচ্ছে। ব্যাস ভোলেনাথকে ওটাই আমি বলি, যাতে ভালোভাবে সেই জায়গায় আমরা যেতে পারি, এমনকি সেখান থেকে ভালোভাবে আমরা যে কজন যাচ্ছি ভালোভাবে যাতে ঘুরে ফিরে আসতে পারি, এইটুখানি। তো এখন কাজ বাজ সেরে এসে এখন করবো হচ্ছে আমি প্যাকিং। দেখতেই পাচ্ছ চারিদিকে একদম ছন্ন বিচ্ছিন্ন হয়ে রয়েছে, আমার পাটাকে বাদ দিও। যাই হোক, এখন আমি করবো হচ্ছে প্যাকিং, তারপরে একটা সুন্দর একটা ঘুম দেব, আর কালকে বেরিয়ে যাব সেই জায়গাটার জন্য। তো এখন আর বেশি কথা বাড়াবো না, চলো আস্তে আস্তে করে ঠান্ডা মাথায়, কারণ 10-12 দিনের প্ল্যানিং, আস্তে আস্তে ঠান্ডা মাথায় প্যাকিংটা করি, দেন কালকে সকালে যখন বেরাবো তোমাদের সাথে আবার দেখা হবে, কথা হবে, মজা হবে, আবার নতুন করে ভিডিও হবে, আড্ডা হবে। তো চলো আজকের ভিডিওটা এইটুখানি, না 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 না, আজকে রাতের ভিডিওটা এইটুখানি, এই ভিডিওটাই আবার কালকে থেকে আমি কন্টিনিউ করব।
তো সবাইকে জানাই গুড মর্নিং। সকাল সকাল বেরিয়ে পড়েছি আমরা, আর আমরা বলতে শুধু আমি একা বেরিয়েছি। এখন যাব, সবাই আমাদের চাপড়ালিতে এসে ওয়েট করছে, সেখানে যাব। আর এখনও আমি কিন্তু বলিনি যে আমরা কোথায় যাচ্ছি। তো চলো সবার সাথে দেখা হোক, তারপর তোমাদের জানাবো। আর এই হচ্ছে আমার হাই কর,
হাই।
ও কিউ বল হাই।
হাই।
হ্যাঁ হ্যাঁ। তো চলো যাওয়া যাক ঠাকুরকে নমস্কার করে। আর এই হচ্ছে আমার মা। এই ফার্স্ট টাইম আমি এত দূর যাচ্ছি, আগে দীঘা পুরী হ্যান ত্যান গেছি এক দুদিনের জন্য, তো এইবারই প্রথম। আমার মার একটু হালকা হালকা খারাপ লাগছে। আর এই হচ্ছে বাবা বসে রয়েছে নিচে। তো ঠিক আছে চলো যাওয়া যাক। এই 10 দিনের জন্য ফার্স্ট টাইম আমি যাচ্ছি। এর আগে কোনোদিন 10 দিনের জন্য কোথায় নেই, একদিনের জন্য ঘুরতে গেছি, গিয়ে আবার চলে এসেছি। এটা আমার প্রথম যাওয়া। যাই হোক, ভালোভাবে যাবো, ভালোভাবে ঘুরে আসবো। তো চলো যাওয়া যাক। টোটো বুক করা আছে, টোটো আসছে, সেই টোটো করে আমি চাপাড়ালি যাব, তারপর ওখান থেকে ক্যাব করে কলকাতা স্টেশন। তারপরে গিয়ে আমি বলছি যে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি আজকে। হচ্ছে
ফাইনালি আমাদের যাওয়া হচ্ছে।
তাহলে ফাইনালি এতক্ষণ বারাসাত থেকে আমরা প্রায় দোলতলা ক্রস করে এয়ারপোর্টে চলে এসেছি। আর এই হচ্ছে আমাদের ড্রাইভার দাদা, আমার এলাকারই দাদা বলতে গেলে। গল্প করতে করতে এত দূর চলে এসেছি। এবার আমি বলি যে আমরা কোথায় যাচ্ছি। আমি তো 6 মাস আগে ভিডিওটা বানিয়েছিলাম যে কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে আজকে স্বর্গের দেশ কাশ্মীর। আর আমরা যাচ্ছি মোট 6 জন। আমাদের দুজন রয়েছে একটা গাড়িতে, আর তিনজন আছে এই গাড়িতে। আর একজনের বাড়ি হচ্ছে আমাদের যে কলকাতা স্টেশন থেকে ট্রেন, সেই কলকাতা স্টেশনের পাশে একজনের বাড়ি, তাই সে এখনও ঘুমাচ্ছে, তার সাথেও মিট করাবো। আমরা যখন কলকাতা স্টেশনে ঢুকবো তার কিছুক্ষণ পরে সে চলে আসবে। ঠিক আছে চলো, গাড়ির মধ্যে দাদার সাথে গল্প করতে করতে সবার সাথে আড্ডা মারতে মারতে স্টেশনে গিয়ে পৌঁছাই, তারপর আবার কথা হবে। তো আমরা চলে এসেছি ফাইনালি কলকাতা স্টেশন। চলে আয় পেছন দিকে, ট্রেনে আয়। আমরা চলে এসেছি কলকাতা স্টেশন। এই হচ্ছে সামনে একজন ব্যক্তি, এই হচ্ছে পেছনে সব লোকজন আসছে, আর এই হচ্ছে আমি। চলো যাওয়া যাক। আমরা এখন এসেছি হচ্ছে কলকাতা স্টেশন, আর এই হচ্ছে আমাদের ট্রেন কলকাতা তো জম্মু তাওয়াই। এটা করেই আমরা যাবো হচ্ছে আজকে কাশ্মীর। আহা হা, খুব সুন্দর ভাই। কিন্তু এখন সব থেকে বড় বক্তব্য বা বড় সমস্যা হচ্ছে আমাদের কোচ নাম্বারটা খুঁজে বার করতে হবে। আমাদের কোচ নাম্বারটা খুঁজে বার করতে হবে, তাহলেই সব সমস্যার সমাধান। তো চলো যাওয়া যাক। আগে কোচ নাম্বারটা খুঁজে বার করে হচ্ছে B3। চলো, আমাদের বাড়ি হচ্ছে সবার দূরে, তাও সবার আগে আমরা এসেছি। আর যার বাড়ি সবার কাছে সে এসে সবার লাস্টে, একদম সবার লাস্টে এসছে আমাদের বাবাইদা। ওই পারেই বাড়ি, এই জন্য দেরি করে এসছে। আর এই ছোট্ট জায়গার মধ্যে আমরা আজকে 2.5 দিন থাকবো। চাও তো ওখানে পাওয়া যাচ্ছে 10 টাকা।
হাই গাইস, আমি সৌরভ।
হ্যাঁ, এই যে।
আমাদের পুরো গ্রুপ আমরা যাচ্ছি।
আমরা যাচ্ছি তারাপীঠ গুলি খেতে।
ঠিক আছে, যাই হোক, এটা হিরো 10, আমরা হিরো 10 দিয়ে শ্যুট করছি। কোয়ালিটি কেমন আমি জানি না, ভবিষ্যতে যখন ও ভিডিও পোস্ট করবে, এটা অ্যাকচুয়ালি আমার এই ভাইয়ের, যখন ও পোস্ট করবে তখন ভিডিও কোয়ালিটি বোঝা যাবে কেমন আছে, তারপর আমি একটা নিয়ে নেবো সেই হিসাবে। তো আপাতত এখন আমরা দক্ষিণদারির উপর দিয়ে ক্রস করে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে টালিবাড়ি, উপরে কিছু দেখা যাচ্ছে কিনা জানি না। তো আপাতত আপনারা আমাদের দেখুন, বাকিটা ইতিহাস। Thank you.
আমরা এখন আছি লখনৌ জাংশন, আর আমরা এখন আছি ওভারব্রিজের ওপর। এখান থেকে খুবই সুন্দর লাগছে ওটা দেখতে। ভাই আমার ক্যামেরাতে তো জুম করা যায় না যে জুম করে দেখাবো, বাট সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর স্টেশনটা, খুব সুন্দর, বেশ ভালো একদম, চারিদিকে সেফটি, সুন্দর সেফটি করা। ঠিক আছে চলো, এই হচ্ছে আমাদের ট্রেন নিচে দাঁড়িয়ে আছে, যেহেতু অনেকক্ষণ সময় দাঁড়াবে। আর তারপর আমরা হচ্ছে এখানে লখনৌ বিরিয়ানি, আমরা যেহেতু এখান থেকে বিরিয়ানি অর্ডার করেছি PNR number দিয়ে, সেটা আসবে, তার জন্য আমরা ওয়েট করছি এখানে। ব্যাস সেটা এসে গেলে আমরা এখান থেকে আবার বেরিয়ে যাবো, আর আমাদের ট্রেনও ছেড়ে দেবে। তো চলো বিরিয়ানিটা আসুক, দেন তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
প্রায় টাইম হচ্ছে 2টো, আর আমাদের ট্রেন যেহেতু লখনৌতে দাঁড়িয়েছিল অনেকক্ষণ, প্রায় 50 মিনিট, তাই আমরা জোম্যাটোতে PNR দিয়ে বিরিয়ানি অর্ডার করেছি, ভেজ বিরিয়ানি। ভেজ বিরিয়ানি রায়তা সবাই খাচ্ছে, সেই দাদা দিদি অবদিয়া। তো চলো ভালোই খেতে, এবার খেয়ে দেখা যাক কেমন খেতে। এখান থেকে একটু জাস্ট রায়তা দিতে হবে, ফার্স্ট একটা বাইট, স্পাইসি খেতে খুব ভালো খেতে। ঠিক আছে চলো খাবারটাকে এনজয় করা যাক, দেন আবার কথা হচ্ছে। ভাই বাইরে দেখো ফুল কুয়াশা, যেহেতু বোঝা যাচ্ছে না, বাট এখন বাজে হচ্ছে 6টা 6। আর আমরা এমনি সময় ঘুম থেকে উঠে যাচ্ছে প্রায় আমরা এমনি সময় ঘুম থেকে উঠে যাচ্ছে 7টা 8টা 9টা, বাট যেহেতু আমরা কালকে কাশ্মীর, মানে আজকে কালকে কাশ্মীরের জন্য বেরিয়েছি, তো আমরা ট্রেনেই রয়েছি। আর কোনোদিন কোথাও যদি যাই ভাই স্লিপার ক্লাস কোনোদিন বুকিং করবো না, মারাত্মক কষ্ট হচ্ছে ঘুমাতে, ফ্রেশ হতে। যাই হোক, এখনও আজকের পুরো দিনটা, কালকের হাফ দিন আমাদের এই কোচেই থাকতে হবে, তারপরে নামতে হবে। আর যাওয়ার দিনও আমাদের প্রায় স্লিপার ক্লাসেই যেতে হবে। ঠিক আছে চলো, আজকে এখন সারাদিন এই বগিতে থাকতে হবে। তোমার সাথে দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পরে।
ভাই এখন সকাল সময় কটা বাজে? কটা বাজে? 6:51। আর আমরা এখন আছি হচ্ছে অযোধ্যা। ভিড় দেখো, সেই লেভেলের ভিড় অযোধ্যাতে। অযোধ্যায় নেমেছি, আর আমার গায়ে হচ্ছে কম্বল, দেখো দেখো আমার গায়ে কম্বল, পুরো কম্বল দিয়ে দাঁড়িয়ে।
যাই হোক, এখন অযোধ্যায় রয়েছি, মারাত্মক ঠান্ডা, কুয়াশা, একদম ভর্তি কুয়াশা,
कोलकाता से चलकर के रास्ते जम्मू तवी को जाने वाली प्लेटफॉर्म क्रमांक 2
পুরো কুয়াশা ভর্তি। আবার ভাই উঠে যাই, কম্বল পেঁচিয়ে বাইরে চলে এসেছি। তুই কোথায় আছিস? এই যে চলে এসেছে ঠান্ডার মধ্যে সব। এই দরজা খুলে দেখ রে তোর হাবুল এসেছে। হ্যাঁ চলো ভাই, অযোধ্যা ছেড়ে চলে যাচ্ছে। দাদা ভালো তো? একদম। চলো আমরা এখন অযোধ্যা ছেড়ে চলে যাচ্ছি। আর কুয়াশা দেখো, সেই লেভেলের কুয়াশা, সেই মজা ভাই। ও কুয়াশা, সেই লেভেলের কুয়াশা। এখন বাজে হচ্ছে রাত্রির 9:01। আমরা বেরিয়েছি বাইরে, আমি আর দাদা, এই দাদা পেছনে দাঁড়িয়ে। আমরা এখন আছি গয়াতে, গয়া স্টেশন আশা করছি। দেখো ভিড়, দেখো মারাত্মক ভিড় বাইরে, সেই লেভেলের ভিড়। বসে বসে হালকা বোর হয়ে গেছি, যার জন্য বেরিয়েছি, আবার উঠে যাব। আর কিছু আসছে না ভিডিওতে, এই পাশে আলো আছে, পুরো অন্ধকার, তাও আসবে না। আমি চারটে রুটি নিয়ে যাবো, নেবো না।
আচ্ছা, তুই তুই নিলে না একটা? তোর তো পাঁচটা রুটি করা হয়েছিল।
না। এখন রাত্রির হচ্ছে বাজে প্রায় 10:20। এই হচ্ছে আমাদের ছোট ঘর, এখানে এখন খাওয়াচ্ছে রুটি চিলি চিকেন, কারণ কালকে পর্যন্ত আমাদের এখানে থাকতে হবে, কালকে তার পরের দিন পর্যন্ত। তাই এটাই হচ্ছে আমাদের ঘর, এখানে খাওয়া দাওয়া হচ্ছে। সেরকমভাবে এখানে ভিডিও হচ্ছে না, কারণ ট্রেনের মধ্যে ভিডিও সেরকম করার মতন কোনো উপায় নেই। যা ভিডিও হবে আমরা জম্মুতে নামবো তারপরে। তো চলো এখন খাওয়া দাওয়াটা করি। এখনও কালকের দিনটা পুরো থাকতে হবে, দেন তারপরের দিন হাফ থাকতে হবে, থেকে তারপর আমাদের নামতে হবে। তো চলো এখন রাত যখন হয়েছে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি আমরা।
এরকম করে আটকেছে, পরে ভালো করে।
তো গাইস ফাইনালি 2.5 দিন পর আমরা ট্রেনে থাকার পর আজকে নেমেছি হচ্ছে জম্মু তাওয়াই। আর 2.5 দিনে আমার তো ভাই অবস্থা মারাত্মক খারাপ হয়েছিল, আর একদম জ্বর ফর এসে একাকার। তাই ট্রেনে সেরকম আর কোনো ভিডিও বানানি। এখনও দেখে হয়তো বুঝতেই পারছো চোখ মুখের অবস্থা খুবই খারাপ আমার। Side side side.
এখনও প্রায় চোখ মুখের অবস্থা মারাত্মক খারাপ। যাই হোক, এখন আমরা নেমেছি, এবার এখান থেকে যাব হচ্ছে, হেঁটে যেতে হবে, গিয়ে সেখানে গিয়ে গাড়ি করে আমরা যাব হচ্ছে শ্রীনগরের উদ্দেশ্যে। তো চলো, আড়াইটা দিন ভাই ট্রেনের মধ্যে অবস্থা খুব খারাপ ছিল আমার, বলার বাইরে। ওষুধ ফষুধ খেয়ে এখন একটু হালকা ঠিক আছি, ব্যাস। তো চলো, আমরা এখন জম্মু তাওয়াই স্টেশন থেকে বেরিয়েছি। বেরিয়ে আমরা এখন যাচ্ছি হচ্ছে পার্কিং যেখানে আছে সেখানে যাচ্ছি, সেখান থেকে আমরা গাড়ি করে শ্রীনগরের দিকে যাব। আর এই হচ্ছে সুন্দর একটা মন্দির, ও রাম মন্দির, খুব সুন্দর মন্দিরটা। ঠিক আছে চলো।
এদিকে একটা
কোন দিকে? আচ্ছা, এদিকে গণেশ মন্দির আর এদিকে হচ্ছে রাম মন্দির। যাই হোক, খুব সুন্দর। আর এখন আমরা যাব হচ্ছে পার্কিং, সেখান থেকে সে পার্কিংয়ের গাড়ি থেকে আমরা যাবো হচ্ছে শ্রীনগর। আর সুন্দর সুন্দর মার্কেটও বসেছে পাশে। চার্জ 28%। আমরা এখন জম্মু তাওয়াই স্টেশন থেকে বেরিয়েছি অনেকক্ষণ।
বেরিয়ে খাওন দাওন করে আমরা
ওই দূরে হচ্ছে আমাদের গাড়ি। আমরা খাওয়ান দাওয়ান করলাম, খাওয়ান দাওয়ান হলো, খাওয়ান দাওয়ানে হলো হচ্ছে কি খেলাম আমরা?
ধোসা,
ধোসা। আমরা হচ্ছে ধোসা খেলাম। আর এই হচ্ছে আমাদের সব গাড়িগুলো এই যে সামনে একদম প্যাকিং।
মশলা ধোসা।
যেহেতু আমরা এসেছি একটা ট্যুরের সাথে, এলিট ট্রাভেলস, আমাদের বাসাদেরই। এই হচ্ছে সেই ট্রাভেলসের গাড়ি। এখন গাড়িতে বসবো ডাইরেক্ট শ্রীনগর। তো চলো গাড়িতে গিয়ে বসা যাক, দেখা হচ্ছে শ্রীনগরে।
দেখা হচ্ছে শ্রীনগরে।
এই হচ্ছে আমাদের গাড়ি, সুন্দর একদম রাখা। তো চলো যাওয়া যাক।
লাগেজ রাখা।
সব উপরে লাগেজগুলো রাখা, তাই তো? কি বলতে চাইছিস?
ইয়েস, বলতে চাইছি কতক্ষণে পৌঁছাবো?
4 ঘন্টা লাগবে। চলো। যাই হোক, আমরা বেরিয়ে গেছি জম্মু থেকে শ্রীনগরের উদ্দেশ্যে। এই কিছু বল। আমরা জম্মু থেকে বেরিয়েছি শ্রীনগরের উদ্দেশ্যে। আমাদের প্রায় 243 কিলোমিটার দেখাচ্ছে। সেটা যেতে আমাদের প্রায় সময় লাগবে দেখাচ্ছে 5 ঘন্টা।
মানে আমাদের শ্রীনগর যেতে যেতে লাগবে এখনো, মানে সন্ধ্যা হয়ে যাবে, 7টা বেজে যাবে।
সন্ধ্যা হয়ে যাবে। আর এই হচ্ছে আমাদের ট্রাভেলারের গাড়ি। এই গাড়িতে করে আমরা যাচ্ছি, যেহেতু আমরা একটা ট্রাভেলারের সাথে এসেছি। আর তার মাঝখানে দুপুরবেলা আবার লাঞ্চের একটা ব্যাপার আছে, লাঞ্চ হবে। তো আশা করছি শ্রীনগর পৌঁছাতে পৌঁছাতে আমার আজকে প্রায় 7টা বেজে যাবে। ঠিক আছে চলো ভাই, হাতে অনেক সময় ঘুরতে এসেছি, টাইম নিয়ে ঘুরতে এসেছি, ভালোভাবে ঘুরবো, সব কিছু ভালোভাবে হবে। তো চলো, আর রাস্তার কিছু ভালো ভালো মানে ভিউ নিয়েছি, সেগুলো তোমরা দেখো আর জাস্ট দেখে বলো যে কেমন লাগছে ভিউগুলো। আমার তো সেই লেভেলে লাগছে, তোমরা জাস্ট বলো যে তোমাদের কেমন লাগছে। তো চলো আবার রাস্তার সুন্দর ভিউগুলো উপভোগ করতে থাকো।
ভাই গাড়িতে ভালোই হালকা একটা ঘুম দিচ্ছিলাম, আর এখন বাজে হচ্ছে প্রায় 2:30। গাড়িতে করে আসছিলাম, কিন্তু এখন যেহেতু দুপুরের লাঞ্চের সময় গেছে, তাই এখন আমরা একটা ধাবা দেখে লাঞ্চ করতে বসে গেছি। দেখো এই হচ্ছে ধাবাটার ভেতরটা, খুব সুন্দর। আর এখানে হচ্ছে আমি ঘুম পাচ্ছে, আর ট্রেনে যে পরিমাণ আমার শরীর খারাপ ছিল, যার জন্য মানে একটু হালকা নিজের শরীরে একটু টায়ার্ড লাগছে, কিন্তু কালকের থেকে অনেক ভালো আছে আজকে। দেখা যাক কি লাঞ্চ করি, তারপরে আমার কথা হচ্ছে। হ্যাঁ তো ভাই টানা আমরা আসছিলাম, আর আস্তে আস্তে একভাবে যেহেতু আসছি গাড়িতে, তার জন্য এক জায়গায় আমরা দাঁড়িয়েছি, দাঁড়িয়ে একটু রেস্ট নিচ্ছি। আর শুধু ভিউটা জাস্ট দেখো, ভিউটা কত সুন্দর যেখানে আমরা দাঁড়িয়েছি বা যেখানে আমাদের গাড়িটা দাঁড়িয়েছে, ভিউটা জাস্ট দেখো। আর আমরা এখানে দাঁড়িয়েছি, আমাদের একটা গাড়ি যেহেতু খারাপ হয়ে গেছে হালকা, দেখতে পাচ্ছ ধোয়া বেরাচ্ছে এখান থেকে।
रेडिएटर बंद होई ऐसी मां दी कसम हल्दी लिया। ओ यार मैं हल्दी भाई हल्दी लिया तू।
এখানে একটা গাড়ি খারাপ, যার জন্য আমরা দাঁড়াতে হয়েছে। তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি শ্রীনগর, আমাদের যে হোটেল দেখতে পাচ্ছ পেছনে হোটেল, মানে এই একটা হোটেল আমাদের, আর এই একটা। এবার যে আমাদের ট্রাভেলার রয়েছে সে আসবে, আসার পর রুম ডিসাইড হবে যে কে কোন রুমটা পাবে, তাই আমরা এখানে সবাই ওয়েট করছি এখন। আর ভাই ঠান্ডা, মারাত্মক ঠান্ডা এখানে, সে ঠান্ডা বলার বাইরে মারাত্মক ঠান্ডা আছে। জাস্ট একটা নর্মাল একটা হুডি পরা রয়েছে আমার। ঠিক আছে, কিছুক্ষণ ওয়েট করা যাক, দেখা যাক তারপরে কি হয় না হয়, তোমাদের সব জানাচ্ছি। একদম একদম একদম।
আমি ভালো আছি।
তো এইটুখানি, তো চলো আপাতত আগে রুম নেওয়া যাক, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস ফাইনালি চলে এসেছি রুমে। মানে আমাদের রুম নিয়ে একটু সমস্যা হচ্ছিলো, মানে রুমটা সেরকম ভালো পাইনি। আমরা যখন ডিনার করতে গেলাম তখন গিয়ে আমাদের যে ট্রাভেলার দাদা, তাকে বললাম দাদা এই ব্যাপার, রুমটা একদমই ভালো নয়, তুমি একটু চেঞ্জ করে দাও। তো বললো হবে না, বাট পরে এসে চেঞ্জ করে দিল। এখন জাস্ট রুমটা দেখো, এখন জাস্ট রুমটা কিন্তু সেই সেই লাগছে এখন রুমটা দেখতে। আর রাত্রিবেলা আমাদের ডিনার দিল, চিকেন ছিল, ডাল ছিল, ভাত ছিল, গরম গরম ঠান্ডার মধ্যে গরম গরম খাবার খেলাম, সেই লাগলো খেতে। খাওয়া দাওয়া করে এখন আমাদের যে নতুন যে রুমটা শিফট করলো সেই রুমে এসেছি। আর ঠিক আছে, তো চলো আজকের ভিডিওটা এইটুখানি। যদি ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকে, কারণ দুদিন ছিলাম ট্রেনের মধ্যে, সেরকম কিছু করতে পারিনি ট্রেনের মধ্যে ভিডিও, আর শরীরটা আমার প্রচণ্ডই খারাপ ছিল। তো চলো আজকের ভিডিওটা এইটুখানি। যদি ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে একদম ভুলো না। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। তো চলো tata, bye bye, good night.